অনুরাগ ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মিসকার পাপাই মিসকাকে জেল থেকে ছাড়িয়ে এনে আবারও দীপাকে হুমকি দিতে এসে দীপার হাতে নিজেই বধ হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগ ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকা রূপার ক্ষতি করতে আসায় দীপা মিসকাকে হাতে নাতে ধরে সবাই মিলে মিসকাকে আচ্ছা মতো গণপিটুনি দিয়ে টানতে টানতে থানায় নিয়ে যায়। আর দীপা মিসকাকে জেলের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলে, অফিসার, ও আমার মেয়েকে মারতে এসেছিল, আর আমি জানি ওই সেদিন আমার মেয়েকে অ্যাক্সিডেন্ট করেছে ইচ্ছে করে, তাই ও যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি পায়। এরপর মিসকাকে বাঁচাতে উকিল নিয়ে হাজির হয়ে যায় থানায় মিসকার পাপাই, কিন্তু মিসকার পাপাইও ছাড় পায় না। সূর্য মিসকার পাপাইকেও রাস্তায় টানতে টানতে নিয়ে এসে বেদম ধুলাই দেয় কোমরের বেল্ট দিয়ে, আর মিসকার পাপাই ভয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। কিন্তু মিসকার পাপাই বলে যে আমি তোমাদের কাউকে ছাড়বো না। এরপর অর্জুন জানায় রূপা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তখন দীপা সূর্যকে স্পষ্ট জানিয়ে দেয়, রূপা আমার কাছেই থাকবে, আমি রূপাকে আর কখনো কাছছাড়া করবো না। এই বলে দীপা সেনগুপ্ত বাড়িতে যায় রূপার জিনিসপত্র আনতে। আর ঠিক তখনই সেনগুপ্ত বাড়ির সবাইকে হুমকি দিতে মিসকার পাপাই মিসকাকে জেল থেকে ছাড়িয়ে এনে হাজির হয়ে যায়। মিসকার পাপাইকে দেখে সবাই প্রচন্ড খেপে যায়, মিসকাকে দেখে সবাই চমকে যায়। মিসকার পাপাই বলে যে কি দেখলেন তো আমার ক্ষমতা, আমার এক ইশারায় মিসকাকে কেমন পুলিশ ছেড়ে দিয়েছে। আর আপনাদের বৌমা দীপাকে বলে দিন ও মিসকার সাথে যা যা অন্যায় করেছে তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না, আর আপনাদের কি হাল করি দেখবেন। তখন দীপা প্রচন্ড খেপে গিয়ে ঠাকুর ঘর থেকে খড়গ নিয়ে এসে বলে, তোদের কি হাল করি তোরা দেখ তার আগে। আর দীপার এই ভয়ঙ্কর রণচণ্ডী রূপ দেখে ভয় পেয়ে যায় মিসকা ও মিসকার পাপাই। মিসকার পাপাই ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যেতে গেলে দীপা মিসকার পাপাইকে আচ্ছা করে কষিয়ে মাটিতে শুয়ে বধ করতে যায় খড়গ দিয়ে। আর মিসকা দীপা রণচণ্ডী রূপে ভয় পেয়ে দীপার কাছে হাত জোড় করে ক্ষমা চাইলে দীপা বলেছে, ক্ষমা? তোকে জেলে দিয়েছিলাম, তোর তো কোনো শাস্তি হলো না, এবার কোনো জেল নয়, কোনো আইন আদালত নয়, আমি নিজেই তোদের শাস্তি দেবো। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে এবারে যেন কোনো আইন আদালত নয়, দীপা নিজেই যেন মিসকা ও তার পাপাইকে তাদের অন্যায়ের যোগ্য শাস্তি দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামত।